আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস।
শিক্ষক দিবস উপলক্ষে সকল শিক্ষক শিক্ষিকাদের আমাদের শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই।
সমস্ত শিক্ষক শিক্ষিকাদের প্রণাম জানিয়ে আমাদের ছোট্ট নিবেদন কার্তিক ঘোষের লেখা তুমিও বলবে।
ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি?
তুমিও বলবে সহজ প্রশ্ন, মাপকাঠি একটি।
যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা।
কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ, ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে যায় বুক।
তবে কেন জানো তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়, শুধু এত নম্বর পেলেই কি ভালো ছেলে মেয়ে হয়?
আচ্ছা ধরো না, যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, ওর গান শুনে সবাই মুগ্ধ, হাততালি হরদম।
ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে, বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে।
নাটকেও ওর নেশা আছে খুব, পরের বিপদে ছোটে।
পাড়ার তিন্নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে,
কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশখানা গায়ে নামি। সত্যি বলো তো, তুমিও বলবে ওরা নয় কি কেউ দামি?
চাই যে অনেক ইঞ্জিনিয়ার আরও ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে, স্নেহময়ী সিস্টার।
কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তেও ওদের হাতে দেখো কত দরকারি কাজ।
পরের দুঃখে কাতর যে মেয়ে মুখটি করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো?
অভাবের টানে কলেজে পড়েনি, ছোট্ট দরমার বাড়ি, তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি।
তাই বলছি কি, শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি?
ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই, মানুষ চাই খাঁটি।
আমাদের এই কবিতাটি আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইকের আশা করব।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজেদের বন্ধুবান্ধব এবং ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে ভুলবেন না।